মহামিছিল শেষে সেহারাবাজার পথসভায় কি বললেন বিষ্ণুপুর লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল, শুনে নিন।
20 থেকে 25 হাজার মানুষ আমরা জানিয়ে বেরিয়েছিলাম। আমরা যখন এসে মাঝ রাস্তায় পৌঁছে খবর নিলাম, তখন আমাদের সভাস্থল শুরু থেকে সভাস্থল শেষ পর্যন্ত পুরো লাইন একদম আমাদের ভর্তি হয়ে গেছে। এটা প্রমাণ করে দেয় যে হানুমাত জল্লাদ বিজেপির সরকার আর নেই দরকার, আবারও দরকার তৃণমূলের সরকার। এবং ভেবে দেখতে হবে আপনাদের যে কেন আপনারা আপনাদের এই ঘরের মেয়ে সুজাতাকে ভোটটা দেবেন। আপনাদের এই মহামূল্যবান ভোট আপনারা যেটা 25শে মে 4 নম্বর বোতাম টিপে 11ই জ্যৈষ্ঠ শনিবার সকাল সকাল নিজের নিজের বুথে যেয়ে 4 নম্বর বোতাম টিপে জোড়া ফুল চিহ্নে ভোটটা দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, তার তো কিছু কারণ আছে। কারণটা কি? কারণটা হলো যিনি বিষ্ণুপুরের বিজেপির প্রার্থী, তাকে আপনারা একটা দিনও চোখে দেখতে পাননি। পেয়েছেন? পাননি। কোন খণ্ডঘোষের উন্নয়নে পেয়েছেন? পাননি। আপনারা করোনার সময় বিপদে পেয়েছেন? পাননি। 15 লক্ষ টাকা পেয়েছেন? পাননি। বছরে 2 কোটি বেতনে বেকারের চাকরি পেয়েছেন? পাননি। উজালা গ্যাস যোজনা ফ্রিতে গ্যাস পেয়েছেন? পাননি। বাড়ির টাকা পেয়েছেন? পাননি। 100 দিনের কাজের টাকা পেয়েছেন? পাননি। পাননি বলতে বলতে আমি ক্লান্ত হয়ে যাব। এবার পেয়েছেন বলি, তাহলে কেন বিজেপিকে ভোটটা দেবেন না? তার কারণগুলো ছিল পাননিগুলো। এবার পানগুলো বলি, যে কারণে তৃণমূলকে ভোটটা দেবেন। 100 দিনের কাজের টাকা পেয়েছেন? বেশিরভাগ 70% পেয়ে গেছেন, বাকিরাও পেয়ে যাবেন, সবার লাইনে আছে। আবাসের টাকা কালকে গত 16 তারিখ আমার নেতা যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে গেছেন, আপনারা লোকসভায় তৃণমূল কংগ্রেসকে জেতান, 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে বাড়ির টাকা পেয়ে যাবেন। যে বাড়ির টাকা বিজেপি দেওয়ার কথা ছিল তারা দেয়নি, দেবে না, তৃণমূল দিয়ে দেবে। কিন্তু তৃণমূল কিন্তু অনেক কষ্ট করে দেবে, আপনাদের ভালোবাসায় দেবে। আবার দেখুন, আজকে লক্ষ্মী ভান্ডার দেবো বলেছিল দিদি, বিগত বিধানসভায় বলেছিল তো যে বিধানসভায় দ্বিতীয়বারের মুখ্যমন্ত্রী বানালে আমি লক্ষ্মী ভান্ডার দেবো মেয়েদের, দিয়েছে? দিদি কি বলেছিল? পঞ্চায়েতে জেতালে লক্ষ্মী ভান্ডার ডবল করে দেবো, করেছে? আজকে আমার সমস্ত মায়েরা বোনেরা 500 থেকে 1000 পান, আর যারা কাস্ট সার্টিফিকেট আছে 1000 থেকে 1200 পান। তাহলে এটার জন্য কিন্তু কোনো পরিশ্রম করতে হচ্ছে না, কিন্তু সম্মান সুরক্ষা দিয়ে মমতাদি লক্ষ্মী ভান্ডার দিচ্ছে। তাহলে মমতাদি যা বলে তা রাখে, অর্থাৎ মমতাদির নামটা হচ্ছে কথা দিয়ে মাথা রাখা, কথা দেওয়া মানে মাথা দেওয়া। আর বিজেপি মোদির গ্যারেন্টি, দিদি বলেছে ওটা 420, মোদির গ্যারেন্টি ইকুয়াল টু 420। আর এতটা রাস্তা এই গরমের মধ্যে হাঁটতে হাঁটতে জয় বাংলা এবং মমতা দিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়গান দিতে দিতে আমাকে আশীর্বাদ দিতে দিতে এলেন, আমি সেই সকলের চরণে আমার শতকোটি প্রণাম। আজকের দিনটা আপনারা সকলেই জানেন, এই দিনটা ঐতিহাসিক দিন আমাদের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের সৈনিকদের কাছে। আপনারা ফিরে যান আজ থেকে ঠিক 13 বছর আগে, 2011 সাল জগদ্দল হারবাল সরকারকে ফেলে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সরকার 20শে মে 2011 শপথ গ্রহণ করেছে। আর আজ আমার পরম সৌভাগ্য, আজ আমার সমর্থনে আমার প্রচারে দেশনেত্রী জনগণমন অধিনায়িকা আমাদের সুপ্রিমো বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের এনার্জি, ভারতের এনার্জি, বাংলার এনার্জি মমতা ব্যানার্জি এসেছিলেন আজ আমার বিষ্ণুপুর লোকসভার ওদা বিধানসভা নিকুঞ্জপুরের মাটিতে। সেই মাটি আজ ধন্য হলো, কারণ গতকাল কিছু দাড়িধারী লোকজন এসেছিল বহিরাগত।
বিজেপি হটো, বিজেপি হটো, নরেন্দ্র মোদী হটো, নরেন্দ্র মোদী হটো, নরেন্দ্র মোদী হটো।
তো সেই বহিরাগত দাড়িধারী কালকে এসেছিল এবং এসে কি করেছিল শুনুন, মানে এরা কৃষক মারা, জওয়ান মারা, এই বিজেপির সরকার আর নেই দরকার। ঘটনাটা বলি, কালকে নিকুঞ্জপুরে একদম চাষিবাসী এরিয়া, খুব অভাবের সংসার, তারা খুব সুন্দর করে চালায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দামে, কারণ এখন মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু দিয়েছেন, শস্য বীমা করে দিয়েছেন, তাই সেই চাষিদের আর অভাব নেই। কিন্তু এই চাষিদের তো ভরসা হচ্ছে সেই ক্ষেত মজুরে যে সব ফসলটা হয়, সেই বাদাম, ধান, আলু, এইসব। কি করেছে জানেন গতকাল বিজেপি? সবকিছু মারিয়ে দিয়ে বিশ্বের নেতা ভেকুর কালকে 1 কোটি টাকার মঞ্চ করেছে আর 3টে হেলিপ্যাড বানিয়েছে, সব গুঁড়িয়ে দিয়েছে জানেন। কালকে 7:30 পর্যন্ত ইন্দাসে ছিলাম, ছুটতে গেলাম সেই চাষিগুলোর কাছে, আমাকে জড়িয়ে ধরে তারা কাঁদছিল, বলছে দিদি আমাদের তোমাকেই চাই, আমাদের বিজেপি চাই না। বলছে জানো মোদি এবং বিজেপির যিনি প্রার্থী বিষ্ণুপুরের মিস্টার খাঁ, আমি তার নাম উচ্চারণ করি না, কারণ আমার মা বলেছে ভর সন্ধ্যেবেলায় ভূত প্রেতদের নাম উচ্চারণ করতে নেই, তাই জন্য নাম উচ্চারণ করবো না। তিনি একবার খোঁজ নেননি চাষিদের, মানে মণিপুরে জওয়ান মারছ, পুলওয়ামাতে জওয়ান মারলে, আর এখন মারছো আমার কৃষকদের। আজকে ভাবতে পারেন তারা একটা খোঁজ নেয়নি, আর আমার নেত্রী এসে তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্যের বার্তা দিয়ে গেলেন। এটাই তফাৎ তৃণমূলের গ্যারেন্টি আর মোদির 420-র সাথে।